তোতাপুলি করে দিন। আর জামাই ষষ্ঠীতে সকালের ব্রেকফাস্ট ডিম পাউরুটি আর দুধ খাচ্ছে। আর হ্যালো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট জামাই ষষ্ঠীতে আদিত্য আর আমি করলাম ডিম পাউরুটি আর দুধ খাচ্ছে। বন্ধুরা, welcome to YouTube channel Sudipta Pramanick Rana. আর আজকে জামাই ষষ্ঠী বন্ধু, জামাই ষষ্ঠীতে সকালের ব্রেকফাস্ট। এই দেখুন আদিত্য, আদিত্য একটু ধরো, একটু ধরো। হ্যাঁ এই দেখুন, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ ক্যামেরা চলছে, ধরে ভালো, ধরে ভালো। হ্যাঁ এই দেখুন আদিত্য ডিম পাউরুটি, ধরো আমি, এই দেখুন, দেখাও দেখাও। হ্যাঁ এই দেখুন আদিত্য ডিম পাউরুটি খাচ্ছে। এই দেখুন পাউরুটি, ডিম পাউরুটি, ডিম পাউরুটি, এই দেখুন ডিম পাউরুটি, এই দেখুন, এই দেখুন ডিম পাউরুটি খাচ্ছি আমরা সকালের ব্রেকফাস্ট জামাই ষষ্ঠী। আর এই দেখুন আদিত্যর জন্য দুধ, এই দেখুন দুধ দেখছেন, বলছে এই দুধ খাও, দুধ খাও, একটু দুধ খাও, খাও। এই আদিত্যকে একটু দুধ খাইয়ে দিলাম। আর এই ডিম পাউরুটি আমরা সকালের ব্রেকফাস্ট। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বেশি করে দেখুন।
ঠিক আছে, হয়ে গেছে।
দেখি। হ্যালো বন্ধুরা, আমি SUDIPTA PRAMANICK RANA, আমার ইউটিউব চ্যানেল থেকে চলে এসেছি। 1 মে আজকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে বন্ধু শাশুড়ি মা খালি খাওয়া দাওয়াই করায় না, জামাইকে নানা রকম আশীর্বাদও করে যাতে আমার জামাই সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারে। খাওয়া দাওয়াটাই বড় কথা নয় বন্ধু, চাই কী কী খাওয়াচ্ছে জামাইকে শাশুড়ি মা। দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর আদিত্য একটু খেয়ে নাও কামড়ে। হ্যাঁ এই আমি একটু খেয়ে নিলাম। আর এই দেখুন, ও বাবা, সেই চ্যাপটা মিষ্টি খেলাম। আদিত্য একটু খেয়ে নাও, তো আমার ধরতে পারবে না সেই জন্য। হ্যাঁ এই আদিত্যকে আমি দই খাইয়ে দিচ্ছি। হ্যাঁ দই খাইয়ে দিলাম, আমিও একটু দই খাইয়ে নিলাম। এই দেখুন তাড়াতাড়ি করছি বন্ধু। এই তোতাপুলি, এই দেখুন আদিত্যকে একটু খাইয়ে দিলাম। আজকে জামাই ষষ্ঠীতে দুধটা খেয়ে নাও। হ্যাঁ আদিত্য দুধ খাচ্ছে দেখুন। আর এই দেখুন আদিত্যর জন্য এই দেখুন ডিম পাউরুটি সকালের ব্রেকফাস্ট, আমিও খেলাম, ছেলে খাচ্ছে, আদিত্য দুধ খাচ্ছে। এই দেখুন দুধ আর সকালের ব্রেকফাস্ট, দুধটা খাচ্ছে আদিত্য। এই দেখুন জামাই ষষ্ঠীতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। আর ভাতে একটু একটু বন্ধু এই দেখুন ভাতটা একটু করে নিলাম। হ্যাঁ করে আদিত্য আদিত্যটা খাবে, আমি খাবো। একটু নুন দিয়ে দিচ্ছি একটুখানি। হ্যাঁ নাও আদিত্য, হ্যাঁ মেখে মেখে তুমি কোনটা দিয়ে পছন্দ খাও।
হ্যাঁ, तो ये गोता खाऊंगा, गोता।
হ্যাঁ হ্যাঁ এই আমি একটু বেগুন নিয়ে নিলাম, এই বেগুন দিয়ে একটু এই দেখুন মেখে খাচ্ছি।
আলু ভাজা,
আলু ভাজা দিয়ে আদিত্য খাবে, আমি বেগুন দিয়ে খাচ্ছি।
ভাত।
হয়ে গেছে?
খাবো তো, হ্যাঁ নাও।
আমি এরকম ধরে রাখতে পারবো না।
এই তো ফল কি খাবে একটু তাড়াতাড়ি খেয়ে নাও তো, এই নাও ফলটা কি খাবে?
ভাত না খেতে খেতে ফল খাওয়া ঢুকে যাবে।
এই একটু বন্ধু আম খেয়ে নিচ্ছি, খুব সুন্দর আম, মিষ্টি আছে একটু রসালো। ওটা দাও, ওটা দাও, এটা একটু খাও ভালো খুব। চামচটা কই?
ওই যে চামচ।
চামচটা বাঁ হাতে নিয়ে আসো তাড়াতাড়ি।
এ হাতে হাগু করি, হাগু দই
হ্যাঁ এইদিকে, এইদিকে আসো, এইদিকে। হ্যাঁ এরকম ঘোরো ঘোরো তাড়াতাড়ি, তোমার মা ধরতে পারবে না সেই জন্য। হ্যাঁ এই আদিত্যকে আমি দই খাইয়ে দিচ্ছি। হ্যাঁ দই খাইয়ে দিলাম, আমিও একটু দই খাইয়ে নিলাম। এই দেখুন তাড়াতাড়ি করছি বন্ধু। এই তোতাপুলি, এই দেখুন আদিত্যকে একটু খাইয়ে দিলাম।
ভাত।
হ্যাঁ ভাত খাবো আমরা। এই তোতাপুলি আমিও খেয়ে নিলাম। ও বাবা রসগোল্লা, রসগোল্লা, ও বাবা কি বড় রসগোল্লা, ও বাবা এই পড়ে গেল, পড়ে গেল, রসগোল্লা আবার পড়ে যায়। এই নাও আদিত্য একটু খেয়ে নাও কামড়ে। হ্যাঁ এই আমি একটু খেয়ে নিলাম। আর এই দেখুন ও বাবা সেই চ্যাপটা মিষ্টি, খেয়ে নাও আদিত্য একটু খেয়ে নাও।
উফ, কখন
দেখছেন বন্ধু এত কিছু আছে গাইস, সব খাচ্ছি, আপনাদের দেখাবো। ও বাবা মাংসর কথাই তো ভুলে গেছি। হ্যাঁ পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই দেখুন মাংস, ও নরম হয়েছে কি সুন্দর, আহ কি সুন্দর। আদিত্যকে একটু খাইয়ে দিলাম।
এই অরো ভাত লাগলে নিয়ে যাস।
হেবি সুন্দর হয়েছে।
মাংস অরো।
ভাত দিয়েছো না?
হ্যাঁ, খাইয়ে দিলাম।
ভাত লাগলে নিয়ে যাবি দাদা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেশি করে দেখবেন।
ভাত লাগলে নিয়ে যাবি। কি বলছিস?
জামাই ষষ্ঠী। হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Sudipta Pramanik Rana. আজকে জামাই ষষ্ঠী, মে মাসের 1 তারিখ জামাই ষষ্ঠী পড়েছে। জামাই ষষ্ঠীতে আমি খেতে গেছিলাম, আর কি কি খেলাম আপনাদের বলছি দেখুন। মাংস, আলু পটলের তরকারি, মিষ্টি আর ভাইরাল চ্যাপটা মিষ্টি, আপেল, তারপর লিচু, আম, জাম, নানা রকমের মিষ্টি আছে, দই আছে, 5 রকমের ভাজা আছে, লেবু আছে, লঙ্কা আছে, শসা, টমেটো আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, নানা রকমের 5 রকমের আছে, ভাত আছে, ভাতের ওপর লঙ্কা আর লেবু আছে, আলু ভাজা আছে, শাক আছে, মাছ ভাজা আছে। যদি আপনাদের দই আছে, তোতাপুলি আছে, চাটনি আছে, মাংস আছে, আলু পটলের তরকারি আছে, আম, জাম, আপেল, লিচু আছে। চ্যানেলটা ভাল লাগে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন আর বেশি করে দেখুন। হ্যালো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট জামাই ষষ্ঠীতে আদিত্য আর আমি করলাম ডিম পাউরুটি আর দুধ খাচ্ছে। বন্ধুরা, welcome to YouTube channel Sudipta Pramanik Rana. আর আজকে জামাই ষষ্ঠী বন্ধু, জামাই ষষ্ঠীতে সকালের ব্রেকফাস্ট। এই দেখুন আদিত্য, আদিত্য একটু ধরো, একটু ধরো, হ্যাঁ এই দেখুন, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ ক্যামেরা চলছে, ধরে ফেলো, ধরে ফেলো, হ্যাঁ এই দেখুন আদিত্য ডিম পাউরুটি, ধরো আমিও, এই দেখুন, দেখাও দেখাও, হ্যাঁ এই দেখুন আদিত্য ডিম পাউরুটি খাচ্ছে, এই দেখুন পাউরুটি, ডিম পাউরুটি, ডিম পাউরুটি, এই দেখুন ডিম পাউরুটি, এই দেখুন, এই দেখুন ডিম পাউরুটি খাচ্ছি আমরা সকালের ব্রেকফাস্ট জামাই ষষ্ঠী। আর এই দেখুন আদিত্যর জন্য দুধ, এই দেখুন দুধ দেখছেন, বলছে এই দুধ খাও, দুধ খাও, একটু দুধ খাও, ক্যামেরা চলছে, খাও। এই আদিত্যকে একটু দুধ খাইয়ে দিলাম। আর এই ডিম পাউরুটি আমরা সকালের ব্রেকফাস্ট। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বেশি করে দেখুন।
ঠিক আছে, হয়ে গেছে।
দেখি। হ্যালো বন্ধু, welcome to YouTube channel. আজকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে আমি SUDIPTA PRAMANICK RANA। সব বাড়িতেই জামাই ষষ্ঠী হয়, সেই জন্য জামাই ষষ্ঠীতে এই দেখুন খাবার, কী কী খাবার আছে আপনাদের বলছি। এই দেখুন দই, এই দেখুন বিখ্যাত তোতাপুলি, আর এই দেখুন দেখিয়ে দিচ্ছি চাটনি, আর এই দেখুন মাংস, আর এই দেখুন একটা তরকারি, আর এই দেখুন সেই বিখ্যাত চারটা মিষ্টি।
আর রসগোল্লা।
হ্যাঁ, আর রসগোল্লা তো আছেই, আদিত্য বলছে রসগোল্লা, রসগোল্লা আছে। আর এই দেখুন,
ভাজাটা বল, পাঁচ রকম ভাজা,
Sprite, Sprite.
এই দেখুন, হ্যাঁ ঠান্ডা আছে একটা। আর এই দেখুন 5 রকমের, এই দেখুন, হ্যাঁ এই দেখুন 5 রকমের ভাজা দিয়ে
হ্যাঁ, এই একটা স্প্রাইট।
সালাড।
একটা, হ্যাঁ, ভাত, লঙ্কা এইসব আছে, শসা দেখতে পাচ্ছেন। ক রকম আছে আদিত্য?
1 2 3 4 5 6 7 8 8।
8 রকমের ভাজা আছে। এইবারে আর এই দেখুন ফল তো আছেই।
কোথায় আটটা? 1 2 3 4 5টা।
এইবারে আমরা খাওয়া শুরু করব।
बाबू लंका नहीं खाऊंगा, लंका ले ले, लंका ले लेना।
হ্যাঁ ঠিক আছে বাবু, দাঁড়াও আমি খাওয়া শুরু করব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বন্ধ করে দে।
अच्छे बैगन पत्तल ससा टोमेटो। अच्छा, I love भंजा साग आम उत्थल सब apple jam
অরকে খেতে দিয়ে অরকে দিয়ে
লেচো দই স্প্রাইট।
তোতাপুলি
তোতাপুলি একটা মিষ্টি ওয়ান রসগোল্লা নুন
দে,
চাটনি তরকারি মাংস তরকারি हो सब बोल दिया मैं।
রেখে দে।
এরকম, এই যে, এই যে এদিকে নিচে চলে আসো।
যা, ক্যামেরা হাত দেবো না, তুমি ছাড়ো ছাড়ো।
ক্যামেরায় হাত দেবেন, ওই তো হাত দিয়ে।